সকলে কেমন আছো? আমি ইউটিউব চ্যানেল নলেজের পক্ষ থেকে চিন্ময়। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব, AI, Artificial Intelligence. এটার ভালো না খারাপ? আসলে টেকনোলজি এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছে যেখান থেকে আমরা আর ফিরে তাকাতে পারি না। আর এই টেকনোলজি কোনো দিনই পিছনে যাবে না, সবসময় সামনের দিকেই যাবে। তো ঠিক এই টেকনোলজি আমাদের কিন্তু অনেকটা ভেবে দেখলে অলসও করে দিয়েছে। যেমন যখন ক্যালকুলেটর ছিল না তখন কি করতো, ক্যালকুলেশন, বড় বড় ক্যালকুলেশনও কিন্তু মস্তিষ্কে অর্থাৎ মানুষের মাথায় হয়ে যেত। কিন্তু এখন কি হয়, সেই ক্যালকুলেটর ছোট্ট যোগ বিয়োগ করতে গেলেও আমরা সেই ক্যালকুলেটর ভরসাই করি। আবার যখন গুগল ম্যাপ, জিপিএস ছিল না তখন কি হতো, আমাদের রাস্তাগুলো মনে রাখতে হতো। কিন্তু এখন কি, বেরিয়ে পড়ো, গুগল ম্যাপ দিয়ে দাও, সব জায়গায় পৌঁছে যাও। অর্থাৎ অলসতা কিন্তু আমাদের ধরেছে, এটা কিন্তু মানতেই হবে। টেকনোলজি আমাদের অলস করেছে মানুষকে। তো যাই হোক, আমি AI নিয়ে আলোচনা করব। আমি খুব সাধারণভাবে আলোচনা করব। আসলে আমি সাধারণত ছাত্রছাত্রীদের জন্য ভিডিওগুলো বানাই। AI শব্দটা প্রায়শই শোনা যায়, প্রায় তোমরা শুনতে পারবে সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল, বিভিন্ন জায়গায়। অর্থাৎ মস্তিষ্কে একটা বা মাথার মধ্যে আসে যে AI জিনিসটা কী, কী ব্যাপার, কীভাবে কাজ করে, কেনই বা এত আলোড়ন, এগুলো আসে। তো আমি সেই কনসেপ্টটাকেই জাস্ট ফর একটু বোঝানোর চেষ্টা করছি। আসলে AI কনসেপ্টটা তো অনেক বড়, এটা বোঝার জন্য <laughs> মাত্র 5-10 মিনিটের ভিডিও বা আমিও যথেষ্ট নই, কারণ এটা খুবই একটা ইন্টেলেকচুয়াল ব্যাপার এবং যারা এ নিয়ে কাজ করে তারা খুবই বুদ্ধিমান হয়। যাই হোক, ছোট্ট করে কনসেপ্টটা বোঝানোর মতো হয়তো বোঝানো যাবে আর কি। আমার ছাত্রছাত্রী যারা আছে তারা বুঝতে পারবে। আমি এত সহজ সরলভাবে বোঝাবো, একদম সাধারণ কনসেপ্ট, AI সম্পর্কে প্রাথমিক ধারণা বলা চলে এবং তার ভালো খারাপ দিকগুলো। তো চলো শুরু করা যাক, একদম চলে যাই। AI এই কথাটা অনেকদিন ধরেই চলছে, মোটামুটি যখন থেকে কম্পিউটার আবির্ভাব হয়েছে তখন থেকেই মানুষ ভাবতে শুরু করেছে যে তাহলে কম্পিউটার কি মানুষের মতো ভাবনা চিন্তা করতে পারবে, মানুষের মতো শিখতে পারবে, মানুষের মতো কি কাজ করতে পারবে, মানুষের মস্তিষ্কের মতো কাজ করতে পারবে। এই নিয়ে কিন্তু সেই কম্পিউটার যখন থেকে শুরু হয়েছিল তখন থেকেই এটা বলা শুরু হয়েছিল। প্রথম বলা শুরু হলেও সেইভাবে শুরু হয়নি, সেইভাবে বলা চলে না যে সেইভাবে শুরু হয়েছিল। প্রথম 1995 সাল, 1995, আমি একটা জাস্ট ছবি তোমাদের দেখাই। এই যে জন ম্যাকার্থি, প্রথম ইনিই এই AI এর কনসেপ্টটা নিয়ে এসেছিল। AI কথাটা প্রথম তিনিই উল্লেখ করেছিলেন এবং ফাদার অফ AI বলা হয় এনাকে। ইনি ছিলেন একজন আমেরিকান কম্পিউটার সায়েন্টিস্ট, খুব বড় মাপের সায়েন্টিস্ট ছিলেন। ইনি প্রথম AI এর কনসেপ্টটা নিয়ে এসেছিলেন প্রথম। তারপরে বিভিন্নভাবে যেরকম আমরা কম্পিউটারের ক্ষেত্রে হিস্ট্রিগুলো দেখি, কম্পিউটার তো আর একদিনে আসেনি, ঠিক তেমনই AIও এইরকম আমরা যেরকম দেখছি এরকম কিন্তু AI একদিনে আসেনি। জন ম্যাকার্থি প্রথম তার কনসেপ্টটা নিয়ে এসেছিলেন, তিনি প্রথম শুরু করেছিলেন, কিন্তু তারপরে আস্তে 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 অনেক জল আজকে পর্যন্ত এসে অনেক দূর গড়িয়ে গেছে। 1995 থেকে বেশি দিন হয়নি, কিন্তু এই দিনের মধ্যেই কিন্তু AI অনেকটাই সামনের দিকে চলে গেছে। আসলে কম্পিউটারের AI হলো কম্পিউটার বিজ্ঞানেরই একটি শাখা, কম্পিউটার যে সায়েন্স বলা হয় তারই একটা শাখা হলো AI। কম্পিউটারের মধ্যে এক প্রকারের ইন্টেলিজেন্স ডেভেলপ করা হয় বা এক প্রকারের বুদ্ধি বলা চলে, যেটাকে ডেভেলপ করা হয়। এটাই হলো AI, একটা ইন্টেলিজেন্সকে ডেভেলপ করা হয়। এবার তাহলে AI এতটা মানে জনপ্রিয় কেন? কেন AI আমরা বলছি আমাদের ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে আসবে, কেন নিয়ে আসবে, এরকম কেন বলছি? দেখো, প্রথম কথা হচ্ছে আমরা মানুষেরা যখন আমরা কিভাবে শিখি বা আমরা কিভাবে জানি, আমরা কিছু শুনে, কিছু দেখে, কিছু স্পর্শ করে তবেই তো আমরা উপলব্ধি করি। ছোট থেকে বড় হই যখন আমরা পড়াশুনো করছি, কি করে মাস্টারমশাইরা শেখাচ্ছে, টিচাররা শেখাচ্ছে, আমরা পড়ছি, দেখছি, স্পর্শ, টাচ, টাচেবল, এটা যে মায়ের হাত বা এটা যে বাবার হাত, এগুলো আমরা স্পর্শ করে তবেই তো বুঝেছি, তাই না? তো এই যে জিনিসটা, এটা কিন্তু AIও পারবে, মানে পারে, AIও কিন্তু তাদেরকে ডেভেলপ করতে পারে ঠিক এইভাবেই। কম্পিউটার সিস্টেমে AIকে মেশিন লার্নিং হিসেবেও জানা যায়, মেশিন লার্নিংও বলা হয়। অর্থাৎ তারা যে কাজটা করে সেটা মেশিন লার্নিংয়ের উপর কাজ করে এবং যা কি করে নিজে নিজেই শিখতে পারে। এই যে কনসেপ্টটা, এখানেই কিন্তু ভয় যে মেশিন বা কম্পিউটার যাই বলি না কেন, সে নিজে নিজে শিখতে পারবে, নিজে নিজে শেখা, এই যে কনসেপ্টটা, এটাই কিন্তু মারাত্মকভাবে আসতে পারে। অর্থাৎ কখনো এই নিজে নিজে শিখতে যদি কম্পিউটার মনে ভেবে নেয় যে মানুষগুলো আছে না, ওরা আমার শত্রু, ওরা আমাদেরকে কেন চালাবে, আমরাই ওদেরকে চালাবো, এই কনসেপ্টটা যদি AI বুঝে নেয় তাহলে গেল। আমরা মুভি দেখেছিলাম না রোবট, AI কনসেপ্টের উপরই তৈরি রোবট, সেখানে কি দেখানো হয়েছিল? ঠিক এটাই দেখানো হয়েছিল যে মেশিন বা রোবট কিভাবে তার যখন মেশিনের ওপরে সবটা ছেড়ে দেওয়া হয় তখন সে কীভাবে করতে পারে? ওই দেখানো হয়েছিল না, রোবট নিজেই তার 1 কোটি বা 1 লাখ রোবট তৈরি করে ফেলছে, ঠিক এরকমই ভাবনা চিন্তা আমাদের মধ্যে আসছে। এই যে যাকে দেখছো জন ম্যাকার্থি, যিনি জনক, AI এর জনক, তিনি কিন্তু কাজ ছেড়ে দিয়েছিলেন এবং বলেছিলেন লাস্ট যখন কাজ ছেড়ে দেওয়ার পর তিনি বলেছিলেন, তিনি মানে কি বলবো একটা মানে তিনি বলেছিলেন যে আমি কী জিনিস তৈরি করেছি, কী জিনিস তৈরি করে ফেলেছি আমি, এটা আমার উচিত হয়নি, এই জিনিসটা আমার তৈরি করা উচিত হয়নি। তিনি আফসোস করেছিলেন নিজেকে। তিনি AI তৈরি করার পর নিজেই আফসোস করেছিলেন যে আমি কী জিনিস তৈরি করে ফেললাম। অবশ্য তিনি বলেছিলেন আমি না করলে হয়তো আরেকজন করতো। ইনি হলেন জন ম্যাকার্থি। আমরা কনসেপ্টে যাওয়ার আগে আরেকজনকে দেখি। এই যে ওপেন AI, আমরা AI এর কনসেপ্ট যখন আসবে তখন ওপেন AI আসবে না, এটা বলা বড় ভুল। ওপেন AI 2015 সালে খুব রিসেন্টলি, একদম রিসেন্টলি এই তৈরি করা হয়। এখানে ছিলেন স্যাম অ্যাল্টম্যান, ইনি 2015 সালে, এবং তার সঙ্গে এলন মাস্ক, হ্যাঁ সেই এলন মাস্ক যিনি টুইটার কিনে নিয়েছেন, টেসলা কোম্পানির মালিক তিনি, এই দুজন মিলেই কিন্তু তৈরি করেছিলেন ওপেন AI। পরে কিন্তু এলন মাস্ক চলে যায় এবং চলে যাওয়ার পর তিনি একটা খুব বীভৎস কথা বলে গেছিলেন। যখন এলন মাস্ক চলে গেলেন এই কোম্পানি ছেড়ে, তিনি কি বলেছিলেন দেখুন। তিনি বলেছিলেন যে এই AI কিন্তু একটা নিউক্লিয়ার পাওয়ার, মানে পরমাণু যে বোমাগুলো থাকে তার থেকেও কিন্তু মারাত্মক। এটা এলন মাস্ক বলেছিলেন। টুইটার, টেসলা, স্পেসএক্স, বড় বড় যে একদম টেকনোলজি আসবে আর এলন মাস্কের নাম আসবে না, এটা হয় না। তো তিনি ওপেন AI তৈরি করেছিলেন কিন্তু পরে ছেড়ে দিয়েছিলেন এবং তিনি AI সম্পর্কে এরকম একটা বড় মন্তব্য করেছিলেন যে AI কিন্তু হতে পারে যেটা পরমাণু বোমার থেকেও অনেক মারাত্মক হতে পারে। এবার কেন এই ব্যাপার আসতে পারে, তো তার আগে আমি আগে এনার সম্পর্কে এই যে স্যাম অ্যাল্টম্যান এর সঙ্গে বলি, ইনিও কিন্তু খুব বড় একজন, এখন বর্তমানে কিন্তু আর সিইও নেই, এই রিসেন্টলি 4 মাস 3 মাস হবে এখন সিইও হয়েছেন মীরা মারুতি বলে একজন সিইও হয়েছেন মীরা মারুতি। উনি ভারতীয় বংশোদ্ভূত, মানে ওনার প্যারেন্টস ভারতীয় ছিলেন, উনি বিদেশে পড়াশোনা করেছেন। এখন বর্তমানে যে মীরা মারুতি তিনি সিইও আছেন ওপেন AI। আসলে ওপেন AI এমন একটা কোম্পানি যেখানে AI এর সঙ্গে কথা বলা হবে আর ওপেন AI সম্পর্কে কথা বলা যাবে না, এটা একদম উচিতই নয়। কারণ এই ওপেন AI কিন্তু একদম কনসেপ্টটা পুরো AI কনসেপ্টটাই বদলে দিয়েছে। এই যে মাঝে মাঝে আমরা আচ্ছা তার আগে বলি, এই যে AI কিন্তু আমরা ভবিষ্যৎ নয়, AI বর্তমানে আমরা ব্যবহার করছি। একদম রিসেন্টলি আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি যেখানে বোঝাই যাবে যে এআইকে কিন্তু আমরা বর্তমানেই ব্যবহার করছি। বর্তমানে আমরা এআইকে ব্যবহার কীভাবে করছি? এই যে আমরা লুডো খেলছি না মোবাইলে, বা ক্যারাম খেলছি না, একটা কম্পিউটার খেলে বা মোবাইল খেলে আর একটা আমি খেলি, খেলি না? কীভাবে খেলে? আমি একটা লুডোর গুটি চাললাম, সঙ্গে সঙ্গে মোবাইলও একটা লুডোর গুটি চেলে দিল। আমি কীভাবে হয় এগুলো কোনোদিন মনে এসেছে কীভাবে হয়? এই সেই AI, সেই AI। আবার দেখা যাক, আচ্ছা মোবাইলে আমরা গুগল অ্যাসিস্ট্যান্ট, একদম আমরা সাধারণত অ্যান্ড্রয়েড মোবাইলই ব্যবহার করি। যারা আইফোন ব্যবহার করে আইফোনের ক্ষেত্রেও একদম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে আইফোনে, খুবই ভালো। কিন্তু সাধারণভাবে আমরা যেহেতু অ্যান্ড্রয়েড ফোনগুলো কম দামের ফোনগুলোই ব্যবহার করি, তো সেখানে গুগল অ্যাসিস্ট্যান্ট, একদম গুগল অ্যাসিস্ট্যান্টের একটা কথা আমি শেয়ার করি। সেটা হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্টকে আমি একটা প্রশ্ন করেছিলাম, প্লিজ এই যে এই প্রশ্নটা আমি গুগল অ্যাসিস্ট্যান্টকে করেছিলাম, হ্যাঁ দেখো, who is your enemy, আমি গুগল অ্যাসিস্ট্যান্টকে করেছিলাম যে তোমার শত্রুকে, কি বলেছিল ওর শত্রু কে দেখো, ও বলেছিল ওর একটাই শত্রু আছে, সেটা হলো বোরেডম। এই বোরেডম মানে আমি জানতাম না, আমিও সেই বোরেডমকে জানার জন্য গুগলেই গিয়েছিলাম। পরে দেখলাম বোরেডমের মানে হচ্ছে, এই যে দেখে নাও, বোরেডমের কথার অর্থ হচ্ছে একঘেয়েমি, অর্থাৎ ওর শত্রু কিন্তু সেই একঘেয়েমি, আর কিছু নাই, ওর শত্রুই হচ্ছে একঘেয়েমি, অর্থাৎ ওকে ব্যবহার করলে পরে ও ভালো থাকবে। এই গুগল অ্যাসিস্ট্যান্ট খুব মারাত্মক একটা জিনিস, এটা সব ফোনেই কিন্তু আছে, সব অ্যান্ড্রয়েড ফোনেই এটা অ্যাভেলেবেল, কিন্তু এর ব্যবহারটা অনেকেই করে না। আমি বলবো এটা করে দেখতে পারো। তুমি যা জিজ্ঞেস করবে গুগল অ্যাসিস্ট্যান্টকে, তোমাকে যথা সামর্থ্য সে উত্তর দেবে। তুমি যদি জিজ্ঞেস করো আমার পা ভেঙে গেছে কী করবো, আমার হাত ভেঙে গেছে কী করবো, আমি কী খেলে আমি মানে মোটা থেকে শুরু হব, একদম পরিষ্কার ভাষায় তুমি জিজ্ঞেস করবে, ও তোমাকে পরিষ্কার ভাষায় সেটাকে উত্তর দেবে। এর মধ্যে আর কিছু নেই। অবশ্য টেক্সট বেসিকেই দেবে তোমাকে, টেক্সট মেসেজ হিসেবেই তোমাকে উত্তরগুলো দেবে। তোমরা এটাকে দেখতে পারো। এবার এটাও কিন্তু সেই AI কনসেপ্ট, তুমি জিজ্ঞেস করছো উত্তর দিচ্ছে, AI কনসেপ্ট। এইবার প্রশ্ন আসতে পারে যে আচ্ছা AI কাজ করে কি করে? তাহলে কি AI, ওই যে বললাম AI কাজ করে কি করে, ওই যে AI তো বললাম তো, AI তো নিজে, AI এর কনসেপ্টটা ভয়ের, তার কারণ একটাই যে AI নিজে নিজে শিখতে পারবে। মানুষ যেমন নিজে নিজে শিখতে পারে, সেরকম AI নিজে নিজে ডেভেলপ করতে পারবে। তুমি এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট অনেক দিন আগে মানে গুগল নিয়ে এসেছিলো, তাই 5-7 বছর 8 বছর হয়ে গেল গুগলে নিয়ে আসা, কিন্তু তখন যে উত্তরগুলো দিত, তখন কিন্তু যে উত্তরগুলো দিত, এখন কিন্তু তার থেকে অনেক ডেভেলপ উত্তর দেয়। অর্থাৎ এ কিন্তু অনেক শিখে গেছে, শেখে, সেটা শেখে কি করে? আমরা যেরকমভাবে শিখি ঠিক সেভাবে শেখে। তাহলে AI তৈরি করে কে? মানুষ তৈরি করে। এআইকে মানুষ তৈরি করে, রোবট যেরকম মানুষ তৈরি করতে হয়, এআইও মানুষ তৈরি করে। এআইকে মানুষই তার নির্দেশগুলোকে দেয়, কিন্তু একটাই পার্থক্য আছে এখানে। কি কি পার্থক্য আছে? সেটা হলো মানুষকে তাকে নিজের মতো করে চলার অনুমতি দিতে হয়। যেমন মানুষ তার অনুভবকে কাজে লাগিয়ে শিখতে পারে, ঠিক তেমনই কম্পিউটারও বা ওই যে AI, সেও একই জিনিস করে, সেও নিজের এটাকে কাজে লাগিয়ে শেখে। আচ্ছা, তোমরা টেসলা কোম্পানি তো বললাম, টেসলা যে গাড়িগুলো, সেগুলো তোমরা কি জানো যে উইদাউট ড্রাইভারও গাড়ি চলে এসেছে, যে গাড়িগুলো টেসলা বার করেছে, চলবে উইদাউট ড্রাইভার, কোনো ড্রাইভার লাগবে না, গাড়িতে চেপে পড়বে, তুমি তুমি বলে দেবে আমি এখানে যাব, সে চলে যাবে, গাড়ি চলে যাবে। তো এটাও সেই AI কনসেপ্ট। এআইকে কাজে লাগিয়ে কিন্তু সেই গাড়িটা রান হবে এবং সেই গাড়িটা গন্তব্যস্থলে পৌঁছাবে উইথ হেল্প অফ জিপিএস বা ম্যাপ। আচ্ছা, এবার আমি দেখি আমাদের সুন্দর পিচাই, যিনি গুগলের সিইও, তিনি কি বলেছেন। তিনিও কিন্তু একটা বার্তা দিয়েছেন এই AI সম্পর্কে। গুগল পিচাই, সুন্দর পিচাই, ইনিও বলেছেন যে Artificial Intelligence (AI) যেটা, এটা কিন্তু মোর পাওয়ার, মোর মানে এটাও কিন্তু খুব ইম্প্যাক্ট ফেলবে মানে মানুষের ওপরে, সেটা আগুন বা ইলেকট্রিসিটি বা ইন্টারনেট এর ওপরে। আগুন বা ইলেকট্রিসিটি বা ইন্টারনেট যেভাবে মানুষের উপর প্রভাব ফেলেছে, তার থেকেও কিন্তু বেশিভাবে প্রভাব ফেলেছে। এই যে স্যাম অ্যালটম্যানের কথা বললাম, ইনি কিন্তু এসেছিলেন ভারতে এবং নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি সাক্ষাৎও করেছিলেন এবং তিনি কিন্তু প্রধানমন্ত্রী বা সরকারের সঙ্গে বলেছিলেন যে AI ভালো কখন, যখন সেটাকে একটা আয়ত্তে নিয়ে থাকা যাবে। ভালো করে বুঝুন, সেটা হলো AI এমন একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা যদি একটা আয়ত্তে নিয়ে একটা গণ্ডির ভেতরে, একটা বাউন্ডারির ভেতরে রাখা হয়, দেন এটা খুব পাওয়ারফুল এবং ইম্প্যাক্টফুল এবং খুব ভালো একটা জিনিস। বাট যদি সেই সীমানা লঙ্ঘিত হয়, হতেই পারে কোনো খারাপ টেরোরিস্টের কাছে এই প্রযুক্তি চলে গেল, সে মানল না বাউন্ডারি, বাউন্ডারিটা পার করে দিল, যেরকম আমরা ঠিক রোবট সিনেমাটাই দেখেছিলাম, একদম সেম। খারাপ মানুষ থাকতেই পারে, সে কেন মানবে বাউন্ডারি, সে বাউন্ডারিটা ক্রস করতে পারে। এই বাউন্ডারি ক্রস করলেই কিন্তু সেটা হিতে বিপরীত হতে পারে মানুষের জন্য। এটাই কিন্তু স্যাম অ্যাল্টম্যান পর্যন্ত বলেছেন, যিনি ওপেন AI CEO ছিলেন এবং ওপেন AI তিনিই তৈরি করেছিলেন এবং খুব বড় মাপের একজন কম্পিউটার সায়েন্টিস্ট বলা চলে। তো যাই হোক, এটা গেল। এবার আমি এছাড়াও অনেকে অনেক অনেক রকম বাধা নিষেধ আছে, আমি অনেক রকম কথাও আছে যেগুলো পুরোপুরি গিয়েছে। তবে AI এর যে কনসেপ্টটা, সেটা হলো AI কাজ করে মেশিন ল্যাঙ্গুয়েজের ওপরই কাজ করে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে AI নিজে নিজে নিজেকে ডেভেলপ করতে পারে, তার বুদ্ধিটাকে নিজে নিজে ডেভেলপ করতে পারে। এর জন্য যেমন আমি কারোর সঙ্গে কথা বলে তবেই তো আমি তার কথাটা তার সম্পর্কে বুঝতে পারি। আচ্ছা, একটা ওপেনলি বলি, AI সম্পর্কে আরও একদম কনসেপ্টটা খুব একদম জলের মতো হয়ে যাবে। আচ্ছা, তো আমরা তো সবাই ফেসবুক করি, ফেসবুকে রিলস দেখি বা ইউটিউবে ভিডিও দেখি। আচ্ছা, একবার ভাবনা চিন্তা করে দেখেছো যে তোমরা যেটা ফেসবুকে একবার দুবার দেখতে থাকো সেগুলোই কিন্তু মানে তার ভিত্তিতে তুমি একটা তুমি অ্যামাজনে যাও, তুমি একটা ফ্রিজ সার্চ করো যে আমি একটা ফ্রিজ দেখবো, তুমি কেনো না কেনো পরের কথা, দেখবে তোমাকে ফ্রিজ অফার দিয়ে যাবে, ফ্রিজের ছবি এসেই যাবে। তুমি লেখো যে আমি দেখা গেলো আমি একটা এরোপ্লেন কিনবো, এরকম যদি আমি গুগলে একদম এরোপ্লেনের দামটা জিজ্ঞেস করি না, জিজ্ঞেস করি যে একটা এরোপ্লেনের দাম কত হতে পারে বা একটা হেলিকপ্টারের দাম কত হতে পারে, তাহলে কিন্তু আমাকে ওই 10 দিন মতো ওই গুগল বারবার হেলিকপ্টারের প্রাইস দেখিয়ে যাবে। আমি কিনি না কিনি সেটা বড় কথা নয়, কিন্তু বারবার দেখিয়ে যাবে। ফেসবুকও তাই, দেখবে তুমি যে রিলসগুলো পছন্দ, যার রিলস দু চারবার দেখবে, দেখবি বারবার সেই রিলসগুলো রিলেটেড রিলসগুলোই আসতে থাকে। কোথার থেকে আসে? সেই AI, সেই AI। AI তোমাকে পড়ে নেয়, তোমাকে জেনে নেয় AI যে তুমি এগুলো দেখছো, তুমি এগুলো করছো, তুমি এগুলো দেখতে চাইছো, তুমি এগুলো ভালোবাসছো। AI সব বুঝে নেয়, AI সেইভাবে তোমাকে দেখাতে থাকে। তো আমরা যে AI এর ভিতরে কতটা চলে গেছি সেটা আমরা নিজেই জানি না। আমরা এখনও পর্যন্ত বলি আমাদের ভবিষ্যৎ AI, কিন্তু আমাদের বর্তমানে যে AI কীভাবে ঢুকে গেছে সে বলার মানে একদম চলে যাবে না। তাহলে AI ভালো না খারাপ, শেষমেশ এই প্রশ্ন। ওই যে বললাম স্যাম অ্যাল্টম্যান বলেছে, আমি নয়, তিনি বলেছেন, যিনি ওপেন এআই এর সংস্থাপক। আচ্ছা, চ্যাট জিপিটির কথা তো বলাই হলো না। ওপেন এআই এর সবচেয়ে বড় জিনিস হলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি কি? একদম গুগল অ্যাসিস্ট্যান্টের মতোই, কিন্তু একদম চ্যাট জিপিটি না গোটা ওয়ার্ল্ডকে কাঁপিয়ে দিয়েছে জানো এই চ্যাট জিপিটি। তোমরা চ্যাট জিপিটি অ্যাপ নিতে পারো, তোমরা চ্যাট জিপিটি নিয়ে নেবে, ওই হোয়াটসঅ্যাপের মতোই জিনিস অ্যাপ একটা, সেটাকে ইনস্টল করে নেবে, পরপর পরপর যা যা বলবে। কি চ্যাট জিপিটি করে, তুমি এনিথিং যা যা বলবে, তুমি বলবে যে হিন্দিতে একটা শায়রি শুনিয়ে দাও, শুনিয়ে দেবে, গুগল অ্যাসিস্ট্যান্টে শুনিয়ে দেয়। কিন্তু চ্যাট জিপিটি আরও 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 অনেক ডেটা কালেকশন ওর কাছে আছে। এমন কিছু নেই যে তুমি ম্যাথামেটিক্স বুঝতে চাও, তুমি যাও না কেন, ও বড় বড় ম্যাথামেটিক্সের প্রফেসরকেও হার মানিয়ে দেবে। আচ্ছা, এখন দেখেছো ডিপ ভিডিও কথাটা এসেছে, বা deep fake video, sorry, deep fake photo, এই কথাগুলো দেখবে প্রায়শই আসে। এগুলো কি এই AI কনসেপ্টের তৈরি। তোমার ফটোটাকে একদম অরিজিনাল বানিয়ে দেবে AI, original বানিয়ে দেবে তোমাকে। একটা ভিডিও দেখা গেল খারাপ ভিডিও তোমার নামে একদম ডিপ লার্নিং যেগুলো হয়, ডিপ ভিডিও, একদম AI concept ধরে তোমাকে একদম কেউ বুঝতেই পারবে না যে ভিডিওটা তোমার নয়, তাহলে এটা তো খারাপ।
বুঝতেই পারবে না যে এটা তোমার নয়। এই যে এখন মডেল দেখো না, অনেক মডেল হায়ার করে কোম্পানিগুলো, এই AI থ্রু দিয়ে আর হায়ার করতে হবে না। AI এমন মডেল তৈরি করে দেবে না যেটা গোটা পৃথিবীতে তুমি কিছুই মানে তুমি খুঁজেই পাবে না সেরকম মডেলকে, এমন মডেল একদম AI এনে দেবে, এর জন্য কোনো খরচাই লাগবে না। ফটোশপ, ফটোশ্যুট, মানে AI যে কি করতে পারে এটা জাস্ট ইমাজিন করা যায় না। কারণ AI ইনফিনিটি, AI এর জ্ঞান ইনফিনিটি, AI এর ডাটা ইনফিনিটি, AIটা একদম অসীম অসীম। কারণ এর আগে মানুষ এরকম কোনো জিনিস দেখেনি, তাই মানুষ কিন্তু আমরা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। আর এটা ভয় পাওয়ারও কথা, এটা ভয় পাওয়ারও কথা। তাহলে AI ভালো যদি সেটা বাউন্ডারির মধ্যে থাকে, একটা লিমিটের মধ্যে থাকে, then it is good. But যদি সেই লিমিটটা ক্রস করে, দেন যদি বুঝে নেয় যে আমরা শত্রু, AI মানুষ শত্রু, ওরা কেন আমাদের চালাবে, আমরা ওদেরকে চালাবো, দেন খুব খারাপ একটা সময় চলে আসবে আমাদের জন্য। তো যাই হোক, বোঝাতে পারলাম কিনা জানি না। পরবর্তীকালে আমি আরও কিছু AI এর কি AI এই নিয়ে আমি একটা ভিডিও করবো। আসলে AI কনসেপ্টটা এতটা বড় না, লেন্দি প্রসেস, আমি কিছুটা বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীকালে আমি AI নিয়ে আরেকটি ভিডিও করব যেখানে শুধুমাত্র AI কীভাবে কাজ করে এটা বোঝাবো। তো যাই হোক, তোমরা গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করো, চ্যাট জিপিটিকে ডাউনলোড করো, ওগুলো দেখো, বুঝতে পারবে এগুলো কি, মানে কি জিজ্ঞেস, কি ওর কাছে কি নেই, ওর কাছে কি ডেটা নেই বলো, ওর কাছে কি নেই, সব কিছু আছে। তাহলে AI ভালো না খারাপ? যদি লিমিটে থাকে ভালো, আর লিমিটে গেলে সেটা খারাপ। আর তার জন্য কিন্তু খুব খারাপ অবস্থা দাঁড়াতে পারে, মানে মানুষ, মানব সভ্যতার ধ্বংস হয়ে যেতে পারে AI এর জন্য, একটা AI এর জন্য। অর্থাৎ তার মূল কারণই হলো AI নিজে নিজে শিখতে পারে, নিজে নিজে ওর নিজেকে ডেভেলপ করতে পারে। আর নিজেকে যখন ও ডেভেলপ করবে না, তখন অনেকটা ডেভেলপ করবে, মানুষের মতো তো করবে না, মানুষের মতো ডেভেলপ করবে না। তুমি লুডো বা ক্যারাম যেগুলো খেলো, দেখো কীরকম ফাস্ট যায় ও, কীরকম ফাস্ট যায়। তো সেই হচ্ছে সেই AI। সকলকে আবার একবার ধন্যবাদ। 20 মিনিট হয়ে গেল ভিডিওটা, আশা করি সকলে ভালো লাগবে। দেখা যাক কি হয় পরবর্তীকালে আমাদের। এর জন্য বিজ্ঞানীরা অনেক চিন্তিত, সবাই চিন্তিত, বাট AI মোটামুটি রূপে এখনও পর্যন্ত ভালো। খারাপ হতে গেলে এখন অনেক দেরি লাগবে আমাদের, আমরা হয়তো পার হয়ে যাব বা আমাদের পরের জন্ম পার হয়ে যাবে, তারপরে হয়তো যদি হয় সেটা তারপরে হবে, কিন্তু দেখা যাক। সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আসলে আমি একদম নর্মাল ভিডিও বানাই, একদম কোনো রকম কিছু নেই, মোবাইলটা ধরে আছি কম্পিউটারের সামনে, ব্যাস এটুকুই, আর কিচ্ছু নয়। কথাগুলো শোনো। সকলকে অনেক অনেক ধন্যবাদ নলেজের পক্ষ থেকে।